তিনি বলেন, আমি ও আমার বাবা মা প্রত্যেক মানুষের সবসময় ভালোই চেয়েছিলাম এবং আমার বাসায় যে ভাঙচুর হয়েছিল, আমি বিশ্বাস করি এগুলো কোনো শিক্ষার্থীর কাজ না, বরং এগুলো হচ্ছে সন্ত্রাসীদের কাজ।
আমার সবকিছু ধ্বংস করে দিল। এত মাই টিভির গেটটা খুলে যেই আসতো আমার কাছে, দেখা হইতো আমার সাথে, খালি হাতে বিদায় দিতাম না। জ্বালাই দিছে। আমার অফিসে 800 মানুষের স্টাফ, শুধু মানুষের পা ধরতে বাকি ছিল যে টেলিভিশনটা জ্বালান না।
ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, অফিস সবকিছু ভেঙে চুরে তছনছ করে দেয় দুর্বৃত্তরা এবং তার বাবার কষ্টের গড়া মাই টিভিও ভেঙে চুরে পুড়িয়ে ফেলে দুর্বৃত্তরা। লাইভে এসে কেঁদে কেঁদে এভাবে সবকিছু কথা জানায় আফ্রিদি।
আসার পর বারবার আমি আপনাদেরকে ইশারা ইঙ্গিত দিয়ে বুঝাইছি যে দেখেন, একটা মানুষ যখন একটা স্ট্যাটাস দেয়, সে ডিলিট করে কখন?